সড়কে যান চলাচলে শৃঙ্খলা ফেরানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, গ্রাফিতি অঙ্কন, বাজারের সিন্ডিকেট ভেঙে দেয়া, হাসপাতালের কার্যক্রম তদারকি বা রাত জেগে এলাকা পাহারা দেয়া, কি করছে না নতুন প্রজন্ম? তাদের কর্মযজ্ঞে নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে দেশ। সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা ছিল সড়ক। অনুন্নত যাতায়াত ব্যবস্থার ভোগান্তিতে ছিলেন বাসিন্দারা। তাদের ভোগান্তি লাঘবে এগিয়ে আসলো শিক্ষার্থীরা। রোববার দুপুরে পঞ্চগড়ের কায়েতপাড়া এলাকায় সদর উপজেলা পরিষদের সামনে থেকে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেডিয়াম পর্যন্ত ৫০০ মিটার সড়কটির সংস্কার শুরু করেন শিক্ষার্থীরা।
এই যে রাস্তাঘাটগুলো সেগুলো পুরো অকেজো হয়ে আছে, দীর্ঘ 10 বছর ধরে কোনো কার্যক্রম হচ্ছে না। দুর্নীতি এবং এই অপশক্তির মাধ্যমে আমাদের পঞ্চগড় পৌরসভায় যেসব বাজি রাষ্ট্র তারা সেটা লুটপাট করে খেয়ে ফেলেছে। আমরা সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই।
উপজেলার ভিতরে যে ময়লাগুলো আছে তা পরিষ্কার করার জন্য উদ্যোগ নিয়েছি। আমাদের ছাত্র সমাজে সবাই এখানে আসছে, আমাদের তারা বিভিন্নভাবে সাহায্য করছে, তারা কেউ কাজ করে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করে, কেউ পানি দিয়ে, কেউ আমাদের খাবারের ব্যবস্থা করে।
আগামী দিনে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত এমনকি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ সর্বদাই রাজপথে।
যান চলাচল নিয়ন্ত্রণ ও পরিষ্কার পরিচ্ছন্নতায় এখনও মাঠে শিক্ষার্থীরা। পাবনায় সকাল থেকে শুরু করে বিকেল গড়িয়ে রাত পর্যন্ত চলে তাদের কার্যক্রম। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে করা হচ্ছে মাইকিং।
নাজিরগঞ্জ ফেরিঘাটের আপনার চাঁদা ছিল কি নৌকা ভাড়া ছিল 70 টাকা, সেই নৌকা ভাড়াটা করছি আমরা ছাত্র সমাজ মিলে 50 টাকা করছি। ফেরি ভাড়া ছিল 35 টাকা, সেটা আমরা 30 টাকা করছি।
আমাদের বাংলাদেশ নতুন করে সাজাতে হলে আমাদের সকলকে আগাইতে আসতে হবে। এই জন্য আমরা নাজিরগঞ্জের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আমরা নাজিরগঞ্জের সাধারণ কর্মসূচি পালন করতেছি।
শুধু ছাত্র সমাজ না, আমাদের সবার অভিভাবক এবং আমাদের যত অভিভাবক আছে, শিক্ষক মণ্ডলী এবং সবাইকে এগিয়ে আসতে হবে।
নতুন করে দেশ গড়ার স্বপ্ন নিয়ে দেয়ালে দেয়ালে প্রতিবাদী স্লোগান লিখছেন টাঙ্গাইলের শিক্ষার্থীরা। দেশের জন্য কাজ করতে পেরে আনন্দিত স্বপ্নবাজরা।
পোস্টারগুলো সরিয়ে এই রঙগুলো যাতে আমরা সবাইকে দেখাইতে পারি যে আসলে আমাদের নতুন দিনগুলোতে আসলে কিভাবে কাটানো দরকার।
স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে পারতেছি না, এই দেয়াল চিত্রগুলো মূলত ওই জিনিসগুলোই ফুটিয়ে তোলা, যাতে আমরা স্বাধীনভাবে চলতে পারি, স্বাধীনভাবে কথা বলতে পারি।
দেওয়ালে যে সুন্দর সুন্দর ছবি আঁকতেছে, মৌলানা ভাসানী থেকে শুরু করে আরো যাদের ছবি আঁকতেছে, খুব সুন্দর পরিবেশ এবং সুন্দর লাগতেছে।
নিরাপদ খাদ্য নিশ্চিতেও শিক্ষার্থীরা। শরীয়তপুরের বিসিক শিল্পনগরী ও শহরের ১১টি বেকারিতে অভিযানে যায় তারা। স্বাস্থ্যকর পরিবেশে খাদ্য প্রস্তুত ও বাজারজাত করার আহ্বান শিক্ষার্থীদের।
তাদেরকে সচেতন করেছি যে তারা যে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করছে এটা যাতে তারা না করে।
শিক্ষার্থীরা যেভাবে আমাদেরকে দেখা দিয়ে গেছে সেভাবে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কাজ করতে গেলে একটু কাজের সময় একটু ত্রুটি থাকতেই পারে, যাতে এটা না হয় এটার জন্য ছাত্র ভাইরা যেটা বলছে আমরা সচেতন করে নেব।
অনিয়ম ও দুর্নীতিমুক্ত করতে হবে সরকারি স্বাস্থ্যসেবা। ভোলায় ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের কার্যক্রম তদারকি করেছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে আলোচনার পর হাসপাতালের বিভিন্ন বিভাগ পরিদর্শন করেন তারা। খোঁজখবর নেওয়া হয় চিকিৎসাধীনদেরও।
হাসপাতালের বিভিন্ন ধরনের সমস্যা আমাদেরকে দেখিয়েছেন যে এগুলো সমাধান করলে রোগীরা আরও বেশি সেবা পাবে। আমরাও তাদের সাথে একমত পোষণ করি এবং আন্তরিক। আমরা চেষ্টা করব রোগীদের জন্য আরও সেবার মান উন্নত করা যায়।
ছাত্রছাত্রীরা আসার পর আমাদের খোঁজখবর নেওয়ার পর আরও মান বাড়ছে, হাসপাতালের সব চিকিৎসা করছে, আরও ভালো ইয়া করতে আছে।
ছাত্রছাত্রীরা আসার কারণে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের দেশ সুন্দরভাবে চলে আর আমাদের হাসপাতালও খুব পরিবর্তন আসে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা নিয়ে চেষ্টা করতেছি যেন মানুষ সবাই যেন সুসেবা পায়, হয়রানি না হয় হসপিটালে এসে। আমরা সেগুলো নিয়ে কাজ করছি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা জানাইছি এই সমস্যা, এটা যেন সমাধান করা হয়। সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যত ধরনের হেল্প দরকার এটা করবে এবং এই হেল্প আগামী দিনে অব্যাহত থাকবে।
খুচরা বাজারে ফেরাতে হবে শৃঙ্খলা, ন্যায্য মূল্যে মিলবে নিত্যপণ্য। ঝালকাঠিতে শিক্ষার্থীদের তৎপরতায় কমতে শুরু করেছে বিভিন্ন পণ্যের দর। প্রভাবশালীদের চাঁদা দিতে হচ্ছে না ব্যবসায়ীদের, স্বস্তি ফিরেছে ক্রেতা বিক্রেতাদের মাঝে।
মাছের দাম কম, তরকারির দাম কম, যেখানে যা সবকিছু দাম কমছে। এই যে ছাত্র সমাজ, এদের জন্য সর্ব জায়গায় দাম কমে গেছে।
এখন বাজার মোটামুটি স্থিতিশীল আছে। আর বাজারে মাল আমরা পাইকারি কিনে সুবিধা পাইতেছি, কারণ আমাকে কোনো চাঁদা দেওয়া লাগে না, কোনো খাজনা নাই। আমরা ভোক্তার কাছেও 5 টাকা কমে বেচতে পারতেছি, সব জিনিসের দাম কমছে।
শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে বাজার মনিটরিংয়ে বের হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কুমিল্লা নগরীর নিউ মার্কেট, কাঁচা বাজার, মুদি বাজার সহ বেকারিগুলো করা হয় মনিটরিং। সে সময় দোকানগুলোতে থাকা পণ্যের মেয়াদ ও মূল্য তালিকা পর্যবেক্ষণ করেন শিক্ষার্থীরা। তারা অনিয়ম পেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ছাত্র ভাইয়েরা যে বাজারগুলি মনিটরিং করছে স্বতঃস্ফূর্তভাবে, আমরা তাদের একটা সাধুবাদ জানাই। একই সাথে আমরা তো নিয়মিত কাজগুলি করি, যেহেতু তারাও কাজগুলি করছে, আমরা চাই যে আমরা সম্মিলিতভাবে কাজগুলি করি। এটা এখানে দুইটা বিষয় তৈরি হবে, সেটি হচ্ছে একটা হচ্ছে মানুষের কাছে একটা ইতিবাচক পরিবর্তনের দিকে মানুষ যাবে, যে না ছাত্ররাও বাজারগুলি দেখছে, প্রশাসনও বাজারটা দেখছে। তাহলে যদি সবাই আমরা সম্মিলিতভাবে এই কাজটি করি, তাহলে আমরা আশা করি একটা ইতিবাচক পরিবর্তনের দিকে যাবে।
7টা টিম আমাদের বাজার মনিটরিংয়ে আছেন। ইতিমধ্যে আমাদের প্রশাসন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের ছেলেদেরকে যথেষ্ট পরিমাণ হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। আশা করি আমাদের প্রশাসন আমাদের সাথে থাকবেন পরবর্তী প্রোগ্রামের জন্য।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহে প্রথম শহীদ হন রেদোয়ান হোসেন সাগর। তাকে সহ আন্দোলনকালীন জেলায় প্রাণ হারানো সবাইকে স্মরণ করে শোক র্যালি ও দোয়া মাহফিল করা হয়। অভ্যুত্থানে সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে করা হয় দোয়া ও মোনাজাত।
দেয়ালে আঁকা হয়েছে গ্রাফিতি। বৈরী আবহাওয়া উপেক্ষা করে শত শত শিক্ষার্থী অংশ নেন এতে। পার্বত্য জেলার রাঙামাটিতে ছাত্র আন্দোলনে প্রাণ হারানোদের প্রতি শ্রদ্ধা জানাতে করা হয় এই আয়োজন। সঙ্গে আয়োজন ছিল গণসঙ্গীতেরও।
আমরা পাহাড়ে যারা ছাত্র সমাজ আছে সবাই চাই যে সবাই যাতে একতাবদ্ধভাবে থাকে এবং হচ্ছে আমাদের এই যে ভাতৃসংঘাত আছে তা যেন তাড়াতাড়ি বন্ধ হয় এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটা নিয়ে হচ্ছে আমরা বেঁচে থাকতে চাই।
সবাই মিলে ডিসাইড করি যে আজকে এখানে গ্রাফিটি ওয়ার্ক করা হবে। এখন আমি হচ্ছে দেয়ালটা পরিষ্কার করছি, এরপরে একদল এসে এখানে গ্রাফিটির কাজটা করব।
আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, এর জন্য আমরা দেওয়ালে দেওয়ালে আর্ট করব, গ্রাফিটিং করব, সবাইকে এটাই আমরা দেখাইতে চাই।
সবাই Student, এখানে কোনো রাজনৈতিক দল কোনো অন্তর্ভুক্ত নাই এবং কোনো কিছু সংস্থা নাই। এখানে শুধু আমরা নিজেরাই নিজেদের টাকা দিয়ে নিজেদের অর্থ দিয়েই আমরা এসব ব্যবস্থা করেছি।
ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ, নতুন করে নয় কোনো হানাহানি, নিজের মতো ধর্ম পালনের মধ্য দিয়ে এগিয়ে যাবে দেশ। রক্ষা করতে হবে স্বাধীনতা, গণমানুষের মুক্তি ও গণতন্ত্র। চাঁদপুরে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আঁকা গ্রাফিতি জানান দিচ্ছে এসব আহ্বান।
বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হিন্দু সবাই একসাথে একই সাথে আমরা সব কাজ করব, এটাই আর কি বোঝানোর জন্য এটা করা।
ফুটাইতে চাইছি যে হচ্ছে রাজনৈতিক আলাপটা আমরা চায়ের দোকানে জরুরি, মানে এটা এখন হবে, কেউ কোনো বাধা দিবে বা এটা হবে না, কারণ নতুন করে তো আমরা সবকিছু শুরু করছি।
এখন অবশ্যই সবার নিজের মতো কথা বলবে, সবাই নিজের মনের ভাব প্রকাশ করবে, চা খাবে, চায়ের দোকানে ঝড় উঠবে।
চট্টগ্রামে ক্ষতিগ্রস্ত পুলিশ স্থাপনা সহ কয়েকটি স্থাপনা পরিদর্শন করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জেলা প্রশাসক। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।